হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বাড়িতে রান্না করতেছি। এই যে রান্না হবে পিফা আলুর তরকারি। আর এই যে আলু আর পিফাকে আমি ভাতে দেব। পিফাটাকে ভাতে দিলে আমার খুবই ভালো লাগে খেতে। জানি না কার কেমন লাগে। আমার তো পিফাকে কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে না খুবই সুন্দর লাগে। আর এই যে বইটা ফুল দেখছো, এই যে কলাই বাটা দেখছো, ভাবছো কলাই বাটা দিয়ে ভাজা হবে না, এটাকে আমি বেসন দিয়ে গোটা গোটা ভাজবো। আর এই কলাই বাটাটাকে ভেজে টক করব। খেতে খুবই ভালো লাগে। জানি না কারা এভাবে খাও, তবে আমার এই বইটা ফুলকে গোটা গোটা ভাজাটা খুবই ভালো লাগে। তেল দিয়ে দিয়ে এবার নুন দিয়ে অল্প একটু হলুদ দিয়ে এইভাবে করে নিরামিষ রান্না হচ্ছে আজকে, মাছ নেই। আর এখন মাছ সবজি যা দাম বেড়েছে, সেই জন্য যাই থাকে বাড়িতে সেইগুলো দিয়েই আমরা খেলি। আমরা তো আর বিশাল বড় লোক না, আর বেশি আমাদের টাকা পয়সা যেমন থাকে তেমন আমরা খেয়ে নিই। আর কী করবো বলো, যেমন রোজগারের উপরে তেমন আমাদেরকে চালাতে হয়, সেইভাবেই খেতে হয়। রোজ তো আর মাছ মাংস খুঁজবো, সবজি এটা ওটা সেটা খাবো না এটা খাবো, এরকম তো করলে আর আমাদের খাওয়াই হবে না, না খেয়েই আমাদেরকে থাকতে হবে। এই যে এই পিঠার আলুতে মশলাটা দেবো, করে রেখেছি পেঁয়াজ বাটা, সরষা জিরা বাটা। পিঠার আলুকে সরষা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে লাড়ে জল ঢেলে দিলাম। তো পরিমাণ মাপে জল ঢেলে দিয়েছি। এবারে এটা দিয়ে চাপা লাগিয়ে দিলাম।